আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত আমিও ভালো আছি। সকাল সকাল উঠে ছাদে চলে গেলাম, কারণ দুপুরবেলা ছাদে উঠাই যায় না, যে তাপমাত্রা। সকালের পরিবেশটা কি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সব কিছু। এসে দেখি আম্মু আমাদের জন্য রুটি আর মাংস করে ফেলেছে সকাল নাস্তার জন্য। গরমে দিয়ে কয়দিন মাংস খেতে খেতে অতিষ্ঠ, তাই আম্মুকে বললাম সজনে দিয়ে রান্না করতে। অনেক দিন পর সজনে খাবো, এটা শুনে আমি খুব এক্সাইটেড। গত বছর সজনেটা খাওয়াই হয় না কোনো কর্মে। অনেকদিন পর সজনে আনাতে বাসার সবার খুব খুশি।
আম্মু সজনে তরকারি।
এখন আম্মু পেঁয়াজ আর রসুন তেলে ভেজে নিচ্ছে সজনে ডালার জন্য, আর এক পাশে ডাল সিদ্ধ করতেছে। বিকেলে পায়েসের জন্য দুধ আগে থেকে গরম করে রাখলো। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা কিছুক্ষণ পর দিয়ে দেওয়া হলো। এখন আলু, শসা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। সজনে ডাঁটাও দেওয়া হলো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে সিদ্ধ করতে হবে। ডালগুলো দিয়ে দেওয়া হলো কষিয়ে নেওয়ার পর।
আর একটু পানি বাড়িয়ে দেওয়া হলো, কারণ সিদ্ধটা ভালোভাবে করে নিতে হবে। ভালোভাবে কষানোর পরে তরকারি এই রূপ আসলো। লাস্ট মোমেন্টে ধনেপাতা দিয়ে দেওয়া হলো। এই ছিল আজকের মতো ভিডিও আমার। আর খাওয়া শেষে আম্মু রান্না করেছিল আমাদের জন্য পায়েস। ভিডিওতে ভালো থাকলে লাইক দিতে লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।